So hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, কেমন দেখলে বলো মধুসূদনপুরের ভিডিও? তো যারা এখনও পর্যন্ত দেখুনি অবশ্যই গিয়ে মধুসূদনপুরের ভিডিও দেখে নাও। একটা বিখ্যাত বিরাট কম্পিটিশান হয়ে গেল ভোরবেলায়। আর ওখান থেকে আমি সুজা এখন বেরিয়ে পড়েছি বেত্রাগড়ের উদ্দেশ্যে। তো ম্যাক্সিমাম তোমরা সবাই কালকে দেখেছো বেত্রাগড়ে মাল বাঁধার কাজ হয়ে গেছে। আর আজকে আমি যাচ্ছি, এখন বাজে 7:30। আর এখন গিয়ে তোমার কি কি সেট আছে A to Z দেখাবো, কি করছে না করছে সবটা দেখাবো। আর বেত্রাগড়ে আজকে হচ্ছে রোড শো, আর কাল ভোরবেলায় কম্পিটিশান। তো বেত্রাগড়ে তোমার আজ রাত থেকে মানে সব সেট রোড শো বেরিয়ে পড়বে, আর কালকে ভোরবেলায় কম্পিটিশান। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। শাহাপুর দিয়ে আসা যায়, আবার খানপুর জোগ্রাম দিয়ে এদিক দিয়েও আসা যায় বেত্রাগড়। তো বন্ধুরা, তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভিডিও ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট ও চ্যানেলে প্রথম এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো ভিডিওটা আজকে স্টার্ট করা যাক। বন্ধুরা, আমি অলরেডি এসে গেছি বেত্রাগড়, আর আমার সামনে রয়েছে দেখতে পাচ্ছ সাউন্ড সেন্টার মোজাম। আর মোজামের নিউ আপডেট যেটা হচ্ছে নতুন চোং, দেখতে পাচ্ছ চোংটা আগে থেকে অন্য কালার অন্যভাবে লিখেছে। আর এখানে রাতে বিরাট রোড শো আছে, আর এখানে মোট 10টা থেকে 11খানা সেট আছে। তো একে একে আমি সব সেটকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর বাজাচ্ছে সাউন্ড সেন্টার মোজাম, তো বাজাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি।
আমি খানপুরের সাউন্ড সেন্টার, খানপুরের সাউন্ড সেন্টার ওরফে মোজা, মোজা। কি একা একা আমার সামনে দাঁড়িয়ে মাইক বাজাচ্ছিস? তোর মতো দুটো 30 নিয়ে আয়, তাতেও আমার কিচ্ছু করতে পারবি না।
তো চলো বন্ধুরা, পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তোমরা দেখতে পাচ্ছ বাপি সাউন্ড বাজছে।
তোরা তো দুদিনের যোগী, আমি হলাম চিকনহাটির বাপি। আমার উপরে ওঠার চেষ্টাও করিস না। যেমন পায়ের নিচে ছিলি আর পায়ের নিচেই থাকবি, কোনোদিনও আমার সাথে কম্পিটিশনে জিততে পারবি না।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সামনে বাপন সাউন্ড, মালটা পুরো বাঁধা হয়নি এখনো, জাস্ট 12টা চোং বেঁধে মালটা বাজাচ্ছে। আর এখানে বাপন সাউন্ডের নতুন চোং আছে, কেমন কি স্টাইল করেছে সেটা তোমাদেরকে রাতে আমি এসে দেখাবো। তো এখন দেখতে থাকো তোমরা।
তাই তোদেরকে বলছি শোন, আমার বক্সের সামনে থেকে কেটে পড়, না হলে সালা তল পেটে মারবো একটা লাথি, জায়গাতেই দাঁড়িয়ে দেখবি স্বর্গের বাতি।
DJ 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 DJ.
তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ সামনে Tridev sound বাজছে আর সিম্পল গান বাজাচ্ছে। স্টপ করে করে ভিডিওটা করব, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখতে থাকো, পরেরটা দেখাচ্ছি, চলো পরেরটা দেখো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মান্ডি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। মাল এখনো পুরো বেঁধে কমপ্লিট হয়নি কো, তো এখনো মাল বাঁধছে, দেখতে পাচ্ছ তোমরা। তোমার বুকের 4 নম্বর থাকে চোং বাঁধার কাজ চলছে এদিকে, আর এদিকে রাখা রয়েছে চোং। আর পেছন দিক থেকে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা।
এই যে বন্ধুরা, এদিকে মেশিন সেট আপ লাইন করা সব রেডি হয়ে গেছে, লাইন দেওয়া আছে দেখতে পাচ্ছি, বাজাচ্ছিল মনে হয়। তো রাতে যেহেতু মালটা এসছে, হাফ বেঁধে মনে হয় বাজিয়েছে, এখন আপাতত ফুল মালটা রেডি করছে, যেহেতু রাতে একটা খতরনাক লেভেলের রোড শো কম্পিটিশান আছে, দেখতে পাচ্ছ। এদিকে সাইডে চোঙগুলো বাঁধছে এখন, আর এদিকে আর দুটো বাঁধার বাকি আছে, এখনও বাঁধিনি। যদি বাঁধবে কিনা ঠিক বলতে পারছি না, অনেকে বাঁধে অনেকে বাঁধে না। আর একটা দেখালাম তোমাদেরকে, তোমার মধুসূদনপুরে একটা কম্পিটিশান করছিল, আর একটা এখানে বেত্রাগড়ে রয়েছে। তো চলো পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ BM music RCF মাল টোটাল বাঁধা হয়ে গেছে, কিন্তু বুকে চোঙ বাঁধা হয়নি এখনও। আর বন্ধুরা এখানে তোমার টোটাল যেটা শুনলাম আমি 9টা সেট আছে। তো 9টা সেটের মধ্যে এখনও 7টা সেট আমি তোমাদেরকে দেখাচ্ছি, দুটো সেট এখনও এসে পৌঁছায়নি। তোমার সাউন্ড সার্ভিস বললো আসবে, আর ক্ষেপিমা সাউন্ড আসবে। তো আমি এটা শিওর নয়, ঠিক আছে, যে সাউন্ড সার্ভিস আর ক্ষেপিমা আসছে কি না। যদি আসে রাতের বেলায় আমি এসে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আপাতত তোমাদেরকে এখন দেখাচ্ছি 7টা সেট, আর আমার সামনে রয়েছে BM music. তো চলো বন্ধুরা সামনের দিক থেকে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা কেমন লাগছে। দেখো সেটটা সাজানোর পর এই যে বন্ধুরা এদিকে 2 বেস রয়েছে, একটা দুটো তিনটে, মানে 3 3 6 আর 3 9টা 2 বেস রয়েছে। আর উপরে রয়েছে 3 টপ 4টে, আর বাকি সব টুইটার র্যাক। আর এখনও বুকে চোখ বাঁধবে, বাঁধিনি। তো রাতে একটা ভয়ানক তাণ্ডব এখানে হবে, বুঝতেই পারছো দেখে, মানে সবাই রেডি হচ্ছে একে একে। আর আমিও রাতে আসছি তোমাদেরকে দেখানোর জন্য। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো দেখার জন্য। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ Chatterjee sound মাল বাঁধা পুরো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মেশিনের তার জোড়া এখনও বাকি রয়েছে, যেহেতু কালকে রাতে অনেক রাতে মালটা ঢুকেছে, তোমরা জানো ম্যাক্সিমাম সবাই। আর দেখতে পাচ্ছ চ্যাটার্জি সাউন্ডের লুক দেখাচ্ছি এদিক দিয়ে, দেখতে থাকো তোমরা। এই যে কালেকশান করছে এদিকে, বাজবে মালটা, সময় লাগবে কিন্তু। তো রাতে তোমরা দেখতে পেয়ে যাবে কেমন কি হচ্ছে না হচ্ছে। এই যে মেশিন সেট আপ সব রেডি কমপ্লিট একদিক থেকে, ওদিকে তোমার মেশিনের পেছনে দাদারা তার কালেকশান করছে। রাতে 8টা 9টার দিক থেকে 9টা 10টা বেজে যায় রোড শো বেরোতে, যেহেতু শ্মশান কালী পুজো জানো তোমরা, তার নিচে তো হবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে ধরনের ভিডিও দেখার জন্য। বেশি জোরে কথা বলতে পারছি না, গলাটা বসে গেছে আমার।
এখন কন্টিনিউ ফিল্ড চলছে, তোমরা জানো, সব জায়গায় যাওয়ার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করবে। আর যারা আসতে চাইছো তারা তোমার শাহপুর হয়েও আসা যায় এদিক দিয়ে, আর রাস্তা তো মানে অনেক আছে, আমি ঠিক জানি না, আমি শাহপুর দিয়ে এলাম। যাই হোক, শাহপুর দিয়ে চলে আসবে যারা আসবে, তোমার কালাপাহাড়, কালাপাহাড়ের পাশেই বেত্রাগড়। তো যারা আসতে চাইছে চলে আসবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, রাতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে এসে। তো চলো বাই, টাটা, ভালো থেকো সবাই।
বন্ধুরা বাড়ি চলে যাচ্ছি, আবার আসবো রাতে, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আবার রাতের বেলা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। বুঝতেই পারছো গলা বসে গেছে, তা সত্ত্বেও তোমাদের জন্য নিয়ে চলে আসছি নতুন নতুন মাইকের ভিডিও। তো চলো আবার রাতে দেখা হচ্ছে তোমাদের সাথে সেম জায়গায় সেম মাইক সেট নিয়ে। চলো এখানেই ভিডিওটা বন্ধ করলাম।